সেই পাঞ্জাবের রাজধানী ছিল কলকাতা, মহারাষ্ট্রের রাজধানী কলকাতা, কাশ্মীরের রাজধানী কলকাতা, এগুলো সব উঠায় আবার নিয়ে নিল দিল্লি। দুঃখের বিষয় হয়েছে কি, বাংলাটা দুইবার ভাগ হয়েছে। ৫ সালে একবার হয়েছে, আবার ৪৭-এ। খুলনা গেছিল প্রেসিডেন্সি বিভাগে, সেখান থেকে চলে আসলো রাজশাহী বিভাগে। ওই সময় বাংলাদেশের বিভাগ তিনটা। নোয়াখালীর মানুষ কুমিল্লায় যেতে চাচ্ছে না। আবার এই প্রস্তাবিত ঢাকা বিভাগ যেই পুনর্বিন্যাস হবে, কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল ওনারা যেতে চাচ্ছে না ময়মনসিংহে, যদিও বৃহত্তর ময়মনসিংহের অবিচ্ছেদ্য অংশ। এই বিভাগের সাথে জনগণের আসলে ইগোগত সম্পর্ক, সরাসরি কাজের সম্পর্ক না। পাবলিক বিভাগীয় কমিশনার কার্যালয়ে যাইতে হয় না, যাইতে হয় ডিসিএসপি কে। আজকে আলোচনা করছি বঙ্গভঙ্গ নিয়ে। এখন যেহেতু বিভাগ নিয়ে খুব ট্রেন্ডি টপিক, ব্যাপক আলোচনা সমালোচনা, কুমিল্লা বনাম নোয়াখালী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, এগুলো আসলে বাঙালির জীবনে সেই শত শত বছরের ঐতিহ্য। অর্থাৎ ১৯০৫ সালে বঙ্গভঙ্গ হয়েছে, ব্রিটিশ সরকার বাংলাকে দুই ভাগে ভাগ করছে। তখন তো শুধু বাংলা না, বাংলার সাথে আসাম, বিহার, উড়িষ্যা সব মিলিয়ে ভাগযোগটা হয়েছে। পূর্ববঙ্গে আসাম এবং আমাদের এই বর্তমান বাংলাদেশের খুলনা বিভাগ বাদে, খুলনা বাদে পুরো বাংলাদেশ এখনকার সাথে আসাম, এ হচ্ছে পূর্ববঙ্গ। আর পশ্চিমবঙ্গে খুলনা সহ বর্তমানের পশ্চিমবঙ্গ, বিহারের কিছু অংশ, উড়িষ্যার কিছু অংশ, বিভিন্ন একটা বড় এলাকা, দুই এলাকা মিলে একটা ব্রিটিশরা ভাগ করছিল। ভাগ করার পরে তৎকালীন কলকাতা কেন্দ্রিক শিক্ষিত সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায় এবং কবি সাহিত্যিক সম্প্রদায়, রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা, আমাদের এখন যেটা জাতীয় সঙ্গীত, এটা তখন লিখেছে যেন এই ভাগটাকে বাদ দিয়া দেয়। এটাকে বলা হচ্ছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। ওই সময় আবার এই পূর্বে ঢাকার নবাবরা এরা আবার বঙ্গভঙ্গের পক্ষে ছিল, কারণ পূর্ববঙ্গের অধিকাংশ মানুষ মুসলিম, পশ্চিমে হিন্দু। পূর্বে ছিল অনগ্রসর একটা এলাকা, নৌকেন্দ্রিক যাতায়াত, রেলকেন্দ্রিক যাতায়াত, প্রত্যন্ত অঞ্চল। কলকাতার তুলনায় পূর্বের মানুষ খুশি হয়েছিল, হিন্দু মুসলিম নির্বিশেষে বড় একটা অংশ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে হিন্দুরা তো অংশগ্রহণ করছে, মুসলিমরা অংশগ্রহণ করেছিল বিভিন্ন জায়গায়। সোজা কথা, তখনকার রাজনৈতিক দল কংগ্রেস আট ঘাট বেঁধে নামছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে। এই বঙ্গভঙ্গটা বাঙালির জীবনে, বাংলাদেশের জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করে, কারণ এই বঙ্গভঙ্গের পূর্ববঙ্গের মানচিত্রের বড় অংশ জুড়েই বাংলাদেশ, আজকের বাংলাদেশ গঠিত হয়েছে। তাছাড়া ১৯০৫ সালে বঙ্গভঙ্গ হয়েছে, ৬ সালে এসে মুসলিমদের প্রতিনিধিত্বকারী প্রথম রাজনৈতিক দল মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে আবার ঢাকা শহরে, ঢাকার শাহবাগে, নবাবদের বাগান বাড়িতে। অল ইন্ডিয়ান মুসলিম লীগ কিন্তু ঢাকা শহরে হয়েছে। এই মুসলিম লীগের নেতৃত্বে পরবর্তীতে ভারত আবার বাংলো, পাকিস্তান হইলো, পাকিস্তান ভেঙে বাংলাদেশ হলো, সেটা অন্য আলাপে যাচ্ছি না। বঙ্গভঙ্গের কথা তো ইতিহাসে পড়েছেন, সামাজিক বিজ্ঞান বইতে স্কুলে পড়েছেন, মোটামুটি সবার ধারণা আছে। এখন আবার রিকল হচ্ছে, মনে করিয়ে দিচ্ছি।
বঙ্গভঙ্গের আগে তো কলকাতায় বাংলার রাজধানী ছিল, পাশাপাশি পুরো ভারতের রাজধানীও ছিল। যখন বঙ্গভঙ্গ হয়ে গেল, ভাগ হয়ে গেল, তখন ঢাকায় দিকে রাজধানী, আসামের রাজধানী ঢাকা, আমাদের এই বাংলাদেশের বড় অংশের রাজধানী তো ঢাকা আছেই। বঙ্গভঙ্গটা টিকে ছিল 6 বছর, 5 থেকে 11। এই বঙ্গভঙ্গ বিরোধী তীব্র আন্দোলন, যেটা জাতীয়তাবাদী আন্দোলন হয়ে গিয়েছিল, বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন ওই সময় কলকাতা কেন্দ্রিক, তো এটা আবার চরমপন্থী আন্দোলন হয়ে গিয়েছিল, অনেকে সশস্ত্র আন্দোলনের দিকে যাচ্ছিল। তো ওই সময়ে ব্রিটিশরা ডিভাইড অ্যান্ড রুল পলিসির ভিত্তিতে ভাগ করো শাসন করো নীতির আলোকে মুসলিমদের কাছে টানে আর হিন্দুদের একটু দূরে সরায় দেয়, কারণ হিন্দুরা শিক্ষিত বেশি হয়ে গিয়েছিল এবং তারা স্বাধীনতার দিকে ধাবিত হচ্ছিল। ওই সময় মুসলিমরা শিক্ষিত হচ্ছিল, তখন ওই স্বাধীনতার আন্দোলন ওই সময় মুসলিমদের ওই রকম ছিল না, আগে ছিল। আগের 100 বছর 1757-র পর 1857 পর্যন্ত ওই 100 বছর মুসলিমরা কিন্তু আন্দোলন করছে। মূলত হিন্দুরাও ছিল, সন্ন্যাসী আন্দোলন হিন্দুরা ছিল, কিন্তু পরবর্তীতে মুসলিমরা শিক্ষিত হতে থাকে, চাকরি নিতে থাকে, আর হিন্দুরা তখন আবার একটু শিক্ষিত হয়ে আন্দোলনে যেতে থাকে। এটা অবশ্য ব্রিটিশদের একটা কলাকৌশল ছিল, এক এক সময় এক এক সম্প্রদায়কে কাছে টেনেছে, আবার দূরে সরিয়ে দিয়েছে। যাই হোক, বঙ্গভঙ্গে আসি। বঙ্গভঙ্গ করে ফেললো, পূর্ববঙ্গে লাভ হলো, এখানকার মানুষ খুশি হলো, পশ্চিমের মানুষ আন্দোলন শুরু করলো। পূর্বে কিন্তু অনেকগুলো স্কুল হয়েছে বঙ্গভঙ্গের সময়। আমি যখন গ্রাম অঞ্চলে ঘুরি অনেকগুলো দেখি 1905 সালে প্রতিষ্ঠিত প্রাথমিক বিদ্যালয়, কাপাসিয়াতে রয়েছে চাঁদপুর, ভাওয়াল চাঁদপুর প্রাথমিক বিদ্যালয়, শ্রীপুরের গোসিঙ্গা প্রাথমিক, এরকম অনেকগুলো স্কুল দেখি বঙ্গভঙ্গের বছর, মানে এখানে শিক্ষার প্রসার ঘটে। এই অঞ্চলটা এগিয়ে যায়, ঢাকা প্রাণকেন্দ্র হয়ে উঠলো। এর আগে তো 1757 সালে মুর্শিদ কুলি খাঁ মৃত্যুবরণের পরে বা তারও আগে থেকে ঢাকা থেকে মুর্শিদাবাদে চলে গিয়েছিল রাজধানী। তো ওই দীর্ঘদিন পর আবার ঢাকা, নবাবী আমলের রাজধানী ঢাকা তার প্রাণ ফিরে পাইছে, প্রাণকেন্দ্র হয়ে উঠছে আমাদের রাজধানীটা। তো পশ্চিমের মানুষ যখন মানলো না, তীব্র আন্দোলন করলো, ব্রিটিশরা বাধ্য হয়ে বঙ্গভঙ্গ রদ করলো। অর্থাৎ যে ডিসিশন নিয়েছিল বাংলা ভাগ হবে, এখান থেকে সরে এসে বাংলা আবার এক হয়ে গেল। পাশাপাশি যেটা করলো, কলকাতা থেকে এতদিন কলিকাতা ছিল পুরা ভারতের রাজধানী, এখন কলকাতা থেকে রাজধানী নিয়ে নিল দিল্লি। এটা হচ্ছে ব্রিটিশদের পলিসি। ঠিক আছে, তোমাদের আন্দোলনে বঙ্গভঙ্গ সরাই নিছি, কিন্তু রাজধানীর যে মর্যাদা, সেই পাঞ্জাবের রাজধানীও ছিল কলকাতা, মহারাষ্ট্রের রাজধানীও কলকাতা, কাশ্মীরের রাজধানী কলকাতা, এগুলো সব উঠায় আবার নিয়ে নিল দিল্লি। এবং পশ্চিমের যে উড়িষ্যা, বিহার, ওদিকের অনেক অঞ্চল কলকাতা থেকে আলাদা করে ফেললো, বাংলা আবার ভাগ হলো। কিন্তু দুঃখের বিষয় হয়েছে কি, বাংলাটা দুইবার ভাগ হয়েছে, 5 সালে একবার হয়েছে, আবার 47-এ। 5 সালে যারা বাংলাকে এক রাখার জন্য আন্দোলন করছিল, তারাই আবার 46 47-এ গিয়ে বাংলা আলাদা করার জন্য আন্দোলন শুরু করে দিয়েছে। ওই যে মুসলিম লীগের নেতৃত্বে ভারত ভাঙতেছে, এখন যেহেতু বাংলা প্রদেশে চিরকাল মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ থাকবো, তারা নেতা হবে, কারণ 37 সালে শেরে বাংলা, 43 সালে হোসেন নাজিমুদ্দিন এবং 46 সালে খাজা হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হয়েছে। সুতরাং এখানে চিরজীবন মুসলিমরা হয়তো প্রধানমন্ত্রী হবে, আমরা মানে তাদের আন্ডারে থাকতে পারবো না। এটা অনেকের চিন্তা, সব হিন্দু না, বর্ণ হিন্দু অনেকের চিন্তা। এই রাজনৈতিক চিন্তার কারণে 46 সালে তো বাংলাকে ভাগ করতেই হবে, বাংলা ভাগ হয়ে গেল, বাংলার জেলা ভাগ হলো।
আমাদের বাংলাদেশ নতুনভাবে যাত্রা শুরু করলো। খুলনা আগে ছিল প্রেসিডেন্সি বিভাগে, সেখান থেকে চলে আসলো রাজশাহী বিভাগে। ওই সময় বাংলাদেশের বিভাগ 3টা, এখন 8টা, কুমিল্লা হলে 9টা হবে। এত বিভাগ নিয়ে আন্দোলন। তখন রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, 3টা বিভাগ। পরবর্তীতে 1960 সালে খুলনা বিভাগ হলো। রাজশাহী থেকে বর্তমানে খুলনা আসলো, ঢাকা থেকে বরিশাল আসলো, এই নিয়ে খুলনা বিভাগ। 93 সালে এসে পঞ্চম বিভাগ বরিশাল, 95 সালে ষষ্ঠ বিভাগ সিলেট। আমরা যখন ছোট ছিলাম তখন 6টা বিভাগ পড়ছে, আপনারা অনেকেই 4টা পড়ছেন, অনেকে 3টা পড়ছেন, অনেক যারা সিনিয়র। আবার এখন পড়তেছে 2010 সালে রংপুর হইলো, 15-তে ময়মনসিংহ, এখন ছেলেরা পড়তেছে 8টা, সামনে কুমিল্লা হইলে পড়বে 9টা। নোয়াখালীর মানুষ কুমিল্লায় যেতে চাচ্ছে না। আবার এই প্রস্তাবিত ঢাকা বিভাগ যেই পুনর্বিন্যাস হবে, কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল, ওনারা যেতে চাচ্ছে না ময়মনসিংহে, যদিও বৃহত্তর ময়মনসিংহের অবিচ্ছেদ্য অংশ কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল। সরকার যদি সেই পলিসি নেয় যে বৃহত্তর এলাকা নিয়ে বিভাগ হবে, সেটা তো অন্য প্রসঙ্গ, তখন তো আসলে যাওয়া না যাওয়া মানুষের কি। তবে বিভাগের সাথে জনগণের আসলে ইগোগত সম্পর্ক, সরাসরি কাজের সম্পর্ক না। পাবলিকের বিভাগীয় কমিশনার কার্যালয়ে যাইতে হয় না, যাইতে হয় ডিসিএসপিকে। তো এটা আসলে নামের, আমি অমুক বিভাগের বাসিন্দা, প্রেস্টিজ ইস্যু হিসেবে নিয়ে নেয়, মানে অন্য আর কিছু না, কিন্তু সেবাগত ইস্যু না, প্রেস্টিজ ইস্যু। যাই হোক, এই কথা বলছিলাম, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত কেমন লাগলো, ভালো মন্দ যাই হোক, উৎসাহ পাবো নতুন ভিডিও বানাতে।
নোয়াখালী যেতে চায় না কুমিল্লায়, টাঙ্গাইল কিশোরগঞ্জ ছাড়তে চায় না ঢাকা, তেমনি মাদারীপুর শরীয়তপুরও ঢাকা থাকতে চায়, ফরিদপুরে যেতে চায় না। যদিও 1871 পর্যন্ত পদ্মার গতিপথ পরিবর্তনের আগ পর্যন্ত মাদারীপুর, শরীয়তপুর তথা দক্ষিণ বিক্রমপুর ঢাকা জেলার সাথেই ছিল। 1866 পর্যন্ত টাঙ্গাইলের দক্ষিণাংশ ঢাকার সাথে ছিল, কিন্তু ব্রিটিশ পিরিয়ডের শেষের দিকে বৃহত্তর ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ ধরেই হয়তো সীমানা হবে।